হ্যালো ফ্রেন্ড, আজ আমি পূজা করতে যাচ্ছি মন্দির। তো আজকে শ্রাবণের পয়লা সোমবার, তো তোমরাকে জানাচ্ছি এই ফার্স্ট ব্লগটাতে, এই ব্লগের মাধ্যমে দেখাচ্ছি পূজা করতে যাব আমাদের গ্রামের এই শিব মন্দিরে যাব জল ঢালতে পূজা করতে। এই দেখো পূজার সামান, এদের ঝুড়িতে ফুল আছে, বেলপাত আছে, জবা ফুল আছে, ধূপ গাছ আছে, সব কিছু আছে। এটাতে ঘটিটা নিয়ে এসে এটাতে জল উঠাবো। তো আমরা যাচ্ছি এই ঘর থেকে, প্রস্থান করছি, যাব মন্দির।
ভোলে বাবার মন্দির,
জয় ভোলে বাবা, বম বম ভোলে বাবা, জয় হর হর মহাদেব, বম ভোলা, জয় শিব বাবা।
হর হর মহাদেব।
আষাঢ় মাসের সংক্রান্তির পরেই শুরু হয় শ্রাবণ মাসের পয়লা। তো আজ পয়লা সোমবার, তো আমি জল উঠাচ্ছি, দেখো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমরা দেখো আমাদের বান থেকে জল উঠাচ্ছি। তোমরা বলো পুকুর, আমরা বলি আমাদের ভাষায় বান। বান থেকে জলটা দেখো আনছি, মন্দির এবারে যাব, মন্দির দিকে যাচ্ছি। তো মন্দিরে আমি এসে যাব এবারে ধীরে ধীরে এসে গেলি। তো দেখো, তো কে কে পূজা করে শিব পূজা, তো সবাই কমেন্টে জানাবে। আর কে কে সোমবারে এই সব পয়লা সোমবারে জল ঢাললে কিংবা পূজা করলে অল্প কমেন্টে জানাবে। আর আমার ভিডিও কত কত দূর যায় তোমরা বলবে, তবে তো জানতে পাবো যে কে কে আমার ভিডিও দেখো। এখানে দেখো আমি আগরবাতি দেখাচ্ছি, ধূপবাতি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী মন্দির। এখানে ফার্স্টে দেখাচ্ছি ধূপ ধূপ। তো আমরা দুজনেই এসে গেছি, এখানে আগরবাতি দেখাচ্ছি।
এটা লক্ষ্মী মন্দির বটে। লক্ষ্মী মন্দিরে আমরা পূজা করছি, আগে ধূপকাঠি দেখাচ্ছি। এবার এখানে পূজা করা হবার পর।
তো এই লক্ষ্মী মন্দিরে আমরা আগরবাতি দেখাই নিয়ে প্রণাম করে নিয়ে যাচ্ছি এবার বজরংবলী মন্দির। দেখো এখানেই আছে বজরংবলী মন্দির, এখানে দেখাবো। এই দেখো আমরা চলে আলি, এখানে বজরংবলী মন্দির বটে। এখানে আমরা আগরবাতি দেখাচ্ছি, তারপরে যাব এবারে বাইরের দিকে।
বজরংবলী মন্দিরে পূজা হয়ে গেল। দেখো, জয় বজরংবলী, জয় বজরংবলী। দেখ,
দেখো ভিড়টা, দেখো ভিড় আছে। তো ভিড়ও আমি কোনো রকম করে ঢুকে আগরবাতি দেখা নিলুম, আর এবারে ঢুকে যাব পূজা করতে ধীরে ধীরে।
এখানে ঝান্ডা গাড়া হয়, এখানে বজরংবলী পূজা হয় তখন। এখানে তুলসী মন্দির আছে এখানে।
তো এখানে আমি বেলপাতালে একটা একটি নিয়ে নিলুম, আর বেলপাতা গেলে রাম নাম লিখে দিলি আর ওম নমঃ শিবায়। তো ওখানে ভিড়টি পারবো না, সেই জন্য ধারে এক এক সাইডে ফাঁকাটি আমি লিখে দিছি বেলপাতা গেলায় নাম। তো নাম লিখে নিয়ে পূজা করতে হয়, কেন বলে শাস্ত্রে লেখা আছে। তো তোমরা পারবে তো একটুকু করে চন্দন টিকাও দিয়ে নিবে। আমি তো রাম নাম লিখে নিলি, আর তোমরা পারবে তো চন্দন টিকা দিয়ে নিবে আর পূজা করবে। তো দেখো সবগুলো হয়ে গেল। আর এবারে নারকেল আছে, নারকেলটাও চাপাবো। তো নারকেলটা তো আমি লিখে নারকেলটা লিখে নিলি ওম নমঃ শিবায়। আর একটু পূজা করব, মন্দিরে ঢুকবো। এত ভিড় আছে মন্দিরে, কি বলবো। আজ পয়লা সোমবার তো বহুত ভিড়। পয়লা সোমবারে সবাই পূজা করতে এসেছে, কারণ আজ পয়লা শ্রাবণ হয়েছে, শ্রাবণের পয়লা সোমবার। দেখো ঠাকুর বসেছে, তো ঠাকুর আছে, এত ভিড়, কোনো ঢুকবার জায়গা তো নাই। তো আমাকে ধীরে ধীরে পূজা করবার জন্য ঢুকতে হবে। দেখো ভিড় আছে কেমন। তো আমি ঢুকে গেলি, ফাইনালি আমার পূজা হয়ে গেল কমপ্লিট।
সমস্तं বলগণে বাগ্রাম।
এবারে আমি আমাদের গ্রামেরই আমাদের দুয়ারেই আছে, কুলির দুয়ারে হরি মন্দির। তো এখানে আমি দেখো প্রণাম করে নিই। তো কে কে শিব পূজা করেছে পয়লা সোমবারে, তো আমার ভিডিও দেখেছো অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করে দিবে। যারা যারা সোমবারে করেছে পয়লা সোমবার, তবে জানবে যে তোমরা শিব পূজা করেছো আর শিবের ভক্ত। জয় ওম নমঃ শিবায়। হর।